নমস্কার, কেমন আছেন সবাই? রেসিপিজের নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে জামাই ষষ্ঠী, তাই সকাল থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে। আপনারা সবাই নিশ্চয়ই আমার আগের ভিডিওটাতে দেখেছেন। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে মা আগে ভাজাভুজিগুলো বসিয়ে দিয়েছে। দুটো কড়াইতে দুদিকে রান্না হচ্ছে, ওইদিকে ইন্ডাকশানে হাঁড়ি বসে গেছে, কিন্তু আমি পরপর করে ভিডিওগুলো দিচ্ছি, একসাথে দিইনি, পরপর করে আলাদা আলাদা করে আপনাদের যাতে দেখতে সুবিধা হয়, দেখতে ভালো লাগে তার জন্য দিচ্ছি। কিন্তু তিন দিকে সমানভাবে রান্না চলছে। দেখতে দেখতে বড়ি ভাজা হয়ে গেছে, ফুলকপি ভাজা হয়ে গেছে, এরপরে খালি গাজর, বিনস ওইগুলো ভেজে নেবে। এর মধ্যে কিছুটা ফুলকপি, গাজর, বিনস দিয়ে হবে মুগের ডাল, আর একটু ফুলকপি ভাজা 5 রকম ভাজার মধ্যে দেওয়ার জন্য রেখে দেবে। আর এতগুলো রান্না, তাই সকাল থেকে শুরু না করলে তো হয় না। আর তার সাথে তিনটে বার্নারে সমানভাবে রান্না করতে হচ্ছিলো, তিন দিকেই সমানভাবে তাকাতে হচ্ছিলো। কোনোটা বসিয়ে দিয়ে, একমাত্র ভাত ছাড়া কোনোটা বসিয়ে দিয়ে নিশ্চিন্তে থাকা যায় না। তারপরে এখানে কড়াই বসিয়ে এতে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছে। দিয়ে এতে আদা, কাঁচা লঙ্কা আর ধনে জিরে গুঁড়ো দিয়ে বেটে নিয়েছিল। ওটা একটু নেড়ে চেড়ে এতে কুচিয়ে রাখা একটা গোটা টমেটো দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নরম করে নেবে। আর ওইদিকে ভাতের মধ্যেই ডাল সেদ্ধ দিয়ে দিয়েছিলো, তারপরে নুন হলুদ দিয়ে ভালো করে ডালের কাঁটা দিয়ে ওটাকে সেদ্ধ করে রেখে দিয়েছিল। এবার এই মশলাটার সাথে ডালটা একটু দিয়ে মিশিয়ে নিয়ে ভেজে রাখা যে সবজিগুলো ছিল সেটা দিয়ে উপর থেকে এবার দিয়ে দিচ্ছে ভাজা মশলা, মানে ধনে জিরে শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখা মশলা, বেশ কিছুটা পরিমাণে ঘি আর একটুখানি কাজু কিশমিশ ভেজে রাখা ছিল সেটা দিয়ে ডালটা নামিয়ে নিয়েছি। আর এদিকে পটল আর কুমড়োটা ভাজতে দিয়ে দেবে, তাহলে বড়ি ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা হয়ে যাবে। আর আলু ভেজে রাখা ছিল, মানে ওই ঝুরি আলু ভাজার মতো আগেই ওটা করে রেখে দিয়েছিল, তো সেটা আছে, ওইটা দিলে হয়ে যাবে। তো এদিকে কুমড়ো আর পটলটা ভাজতে বসিয়ে দিয়েছে। আচ্ছা, আপনাদেরকে বলি, আপনাদের কার বাড়িতে কি কি রান্না হচ্ছে, কি কি আইটেম হয়েছে, আমার সাথে ফটো শেয়ার করবেন পারলে, আর কমেন্টেও জানাবেন, আমারও দেখতে ভালো লাগবে। আর আপনারা যদি ফেসবুকে দেন তো আমাকে স্টোরিতে মেনশন করতে পারেন, তাহলে আমরাও দেখবো আপনাদের কার বাড়িতে কী কী রান্না হয়েছে। তো এখানে ভাজাগুলো হয়ে গেছে। এখানে এবার কড়াইতে সর্ষের তেল গরম করে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছে, আর দিয়েছে অল্প একটু হিং, দিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছে। দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছে। এখানে করবে একটু আলু পোস্ত। ডাল করলে পোস্ত না করলে হয় বলুন, পোস্তটা একটু ম্যান্ডেটারি। আর এক পরিমাণ মতো লবণ দিয়েছে, আর একদম সামান্য হলুদ গুঁড়ো দিয়েছে, খুবই সামান্য দিয়েছে। আর দিয়ে দিয়েছে বেটে রাখা পোস্ত, পোস্তটা কাঁচা লঙ্কা দিয়ে বাটা, বেটে রাখা পোস্ত দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ঝোল ঝোল করবে।
একটু ঝোল ঝোল করে তুলে রাখবে আর বাকিটা শুকনো করে দেবে, কারণ মায়ের মেয়ে তো একটু ঝোল ঝোল আলু পোস্ত ভালো খায়, কিন্তু এদিকে আমার বাবা, ঠাকুমা, মা এরা একটুখানি শুকনো শুকনো পোস্ত ভালো খায়, কিন্তু আমি একটু ঝোল ঝোল আলু পোস্ত বেশি ভালো খাই। এর জন্য আমার জন্য একটু ঝোল ঝোল আলু পোস্ত রেখে বাকিটা শুকনো করে দেবে। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা যখন একদম আলুটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এটার উপরে কাঁচা সর্ষের তেল বেশ কিছুটা পরিমাণে ছড়িয়ে এটাকে নামিয়ে নেবে। আচ্ছা, এখানে না আমার ক্যামেরাটা একটু সাদা হয়ে গেছিলো, আমি কেন, আমার মনে হয় এটা রান্নার ধোঁয়াতে হয়তো ক্যামেরাটা একটু সাদা হয়ে গেছিলো। তারপরে আবার আরেকটা বান্ডারে কড়াই বসিয়ে দিয়েছে, ওতে ফোড়ন দিয়ে দিয়েছে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটুখানি হিং দিয়ে দিয়েছে। এটা নিরামিষ রান্না যেহেতু হবে ওই জন্য হিং দিয়ে দিয়েছে। আর একটু আলুগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছে, হবে এঁচোড়ের তরকারি। এঁচোড়ের তরকারিটা মার ইচ্ছে ছিল চিংড়ি মাছ দিয়ে করার, কিন্তু আমার ঠাকুমা আসলে চিংড়ি মাছ খান না, তাই জন্য এটা নিরামিষই করেছে। আর এতে যে ডালে যে মশলাটা দিয়েছিল, আদা, কাঁচা লঙ্কা, ধনে জিরে দিয়ে একবারে মশলা করে রেখে দিয়েছিল। বারবার কেন বাটবে, এতগুলো রান্না হবে, মশলা ওই জন্য একবারে করে রেখে দিয়েছিল। ভালো করে মশলা দিয়ে ওটা কষিয়ে নিয়ে, আর এখানে নুন হলুদ দিয়ে এঁচোড়টা সেদ্ধ করে রাখা ছিল, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর এটা ভালো করে যখন মেশানো একদম সুন্দরভাবে হয়ে যাবে, উপর থেকে দিয়ে দিচ্ছে একটু টমেটো পেস্ট। টমেটো পেস্ট দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে কষাবে। এটা হতে বেশিক্ষণ সময় লাগবে না, কারণ মশলাটা ভালো করে কষে গেলে একটু জল দিয়ে একটুখানি গ্রেভির মতো করে নিলেই হয়ে যাবে। কারণ এঁচোড়টা তো সেদ্ধ করে রাখা হয়েছে নুন হলুদ দিয়ে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আজকে বেশি দেরি করা যাবে না, আর একদম প্রপার টাইমের মধ্যে সব কিছু রেডি করে ফেলতে হবে। এবার টমেটো দিয়ে কষানো হয়ে যাওয়ার পর ওতে স্বাদ মতো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দুটোই অল্প অল্প করে দিয়েছে, কিন্তু কারণ কি আদা কাঁচা লঙ্কা অনেকটা বেটে দেওয়া হয়েছে, আর একটু অল্প মিষ্টি, নিরামিষ রান্না একটু মিষ্টি না পড়লে ভালো হয় না। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু গরম জল দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবে। একটু ভালো করে যখন একটু গামাখা গামাখা হয়ে যাবে, একবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে বেশ কিছুটা পরিমাণে ঘি, নিরামিষ রান্না একটু ঘি না পড়লে ভালো লাগে বলুন, বেশি করে বেশ কিছুটা পরিমাণে ঘি, উপর থেকে একটুখানি ভালো করে ভাজা মশলা আর গরম মশলা দুটোই দিতে হবে। দিলে এটার যে নিরামিষ এঁচোড়ের ডালনার যে একটা ভালো গন্ধ, আর নিরামিষ এঁচোড় আমার যে খুব ভালো লাগে তা না, কিন্তু এক এক দিন দেখি যখন যেদিনকে বেশি রান্না হয় সেদিনকে ভালোই লাগে খেতে, কিন্তু অন্য সময় নিরামিষের দিনে নিরামিষ এঁচোড় টেচোড় করলে আমার খুব একটা ভালো লাগে না। আমার একটু চিংড়ি মাছ দিয়ে হলে কষিয়ে রান্না করলে ভালো লাগে, কিন্তু সবাই তো খায় না, ওই জন্য এঁচোড়টা নিরামিষই করেছিল। নিরামিষের পর্ব শেষ, এবার হবে মাছ।
মাছ হয়েছে ভেটকি পাতুরি। তো প্রথমে ভেটকি মাছগুলোকে আগের দিনই আমি আর মা গিয়ে বাজার করে নিয়ে এসেছিলাম। তো ভেটকি মাছগুলোকে ভালো করে লেবুর রস ভালো করে মাখিয়ে, লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে, একটা অর্ধেক পাতিলেবুর রস ভালো করে মাখিয়ে এটাকে প্রায় নিরামিষ রান্নাগুলো হয়েছে তার আগে অবধি, মানে ধরুন ওই 1 ঘন্টা মতো এই লেবুর রস মাখিয়ে এটাকে রেখে দিয়েছিল। তারপরে এবার 1 ঘন্টা পরে এবার এটার যে ম্যারিনেশন সেটা হবে। বেশ কিছুটা পরিমাণে নুন দিয়ে আবারও এটাকে ভালো করে মাখিয়ে নেবে। এতে কিন্তু আর হলুদ দেয়নি, নুন মাখিয়ে নেবে। ভালো করে নুনটা দিয়ে মাখিয়ে আবারও কিছুক্ষণ রেখে দিয়ে এবার এর যে মশলা সেইটাকে এবার তৈরি করে নেওয়া হবে। নিয়ে নিয়েছে হলুদ পোস্ত, পোস্ত বলছি সরি, সর্ষে, এটা সাদা সর্ষে, আমি হলুদ সর্ষে বলি, এটা সাদা সর্ষে। সাদা সর্ষে নিয়েছে 4 টেবিল স্পুন। এই চামচিটা ছোটো বলে, নাহলে এটা বেশ 4 টেবিল স্পুন সাদা সর্ষে, তার মধ্যে 2 টেবিল স্পুন কালো সর্ষে, আর স্বাদ মতো লবণ তো দিয়েইছে পরে, আর দিয়েছে 2 টেবিল স্পুন মতো পোস্ত। দিয়ে আগে এটাকে গুঁড়ো করে নিয়েছে, ভালো করে গুঁড়ো করে নিয়ে তারপরে এবার জল দিয়ে এটার পেস্ট বানিয়ে নিয়েছে। জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নিয়ে তার মধ্যে এটার কাঁচা লঙ্কা, একটু স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিয়েছে। দিয়ে আবারও এটাকে একদম মিহি পেস্ট করে নিয়েছে। তাহলে এর পেস্টটা খুব সুন্দর হয়। একসাথে সব দিয়ে পেস্ট করার থেকে এইভাবে একটু পেস্ট করে দেখবেন এর পেস্টটা খুব সুন্দর হয়। দিয়ে এখানে পেস্ট হয়ে গেছে। এবার এই যে সর্ষে পোস্ত যে পেস্টটা, এইটা দিয়ে এবার মাছটার একটা সেকেন্ড ম্যারিনেশন হবে। দিয়ে ভালো করে এই পেস্টটা দিয়ে ভালো করে মাখিয়ে খুব সুন্দর করে মাছের গায়ে মাখাতে হবে, কারণ এটা পাতুরি হবে তো, খুব সুন্দর করে মাছের গায়ে মাখিয়ে রেখে দিতে হবে। আর বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে এটাকে মাখিয়ে আবারও কিছুক্ষণ রেখে দিতে হবে। ওই জন্য এই ম্যারিনেশনটা মা সব রান্না শুরু করার আগে আগে এটা করে একটা সাইডে রেখে তারপরে জায়গা টায়গা মুছে তারপরে নিরামিষ রান্নাগুলো করেছে। কিন্তু এটা আগেই করে দিয়েছে, কারণ মা বলে যে এই সর্ষে পোস্তটা এটা যদি মাখিয়ে বেশিক্ষণ না রাখা যায় তাহলে এটা খুব ভালো হয় না। ওই জন্য এটা ভালো করে আগে ম্যারিনেট করে রেখে দিয়েছে। প্রথমে তো লেবুর রস মাখিয়ে রেখে দিয়েছে, দিয়ে কাটাকুটিগুলো আমি আর মা মিলে করে নিয়েছি, সব সবজি টবজি কাটাকাটিগুলো করে নিয়েছি। তারপরে সেকেন্ড ম্যারিনেশনটা করে আবারও আধ ঘন্টা মতো রেখে দিয়েছিল। বেশ অনেকক্ষণই ম্যারিনেশন করে রেখে দিয়েছিল। আর এটা করছে মা আজকে লাউ পাতায়। আমি ফার্স্ট টাইম খাচ্ছি, আমি কিন্তু সববারই কলা পাতায় খেয়েছি। মা বললো লাউ পাতায় করি, খেয়ে দেখ ভালো লাগবে, আর পাতাটাও খাওয়া যাবে, কিছুই ফেলা যাবে না।
দিয়ে বা এবার ওই জন্য লাউ পাতায় করেছে। প্রথমে লাউ পাতাটাকে একটু নুন জল ফুটিয়ে নিয়েছিল, দিয়ে ঠান্ডা করে তার মধ্যে লাউ পাতাটা ভালো করে ডিপ করে নিয়েছিল। ডিপ করে নিলে বলে পাতার ভেতরে যদি কিছু থাকে সেগুলো বেরিয়ে যাবে না, এখন তো পেস্টিসাইড ইউজ করে, তো ওই জন্য ভালো করে ডিপ করে নিয়েছিল। দিয়ে এবার মাছ দিয়ে তার উপরে গ্রেভি দিয়ে, আচ্ছা বলে দিই, পাতাটার গায়েও না একটুখানি গ্রেভি মাখিয়ে দেবেন, মানে সর্ষে পোস্ত পেস্ট একটু মাখিয়ে নেবেন। দিয়ে উপর থেকে একটা করে কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে এটাকে ফোল্ড করে আমাদের যে সুতো ছিল সুতো দিয়ে ভালো করে বেঁধে নিয়েছে। আমি মাকে বলছি, মা আমাদের তো সেরকম মোটা সুতো নেই গো, আমাদের তো সেলাই করা সুতো। মা বলে ওই সুতোই কেটে কেটে দে না, দেখ না কি সুন্দর করে বেঁধে দেবো, কিচ্ছু খুলবে না, কিচ্ছু হবে না। আর বিশ্বাস করুন খোলেও নি জানেন, একটুও কিছু খুলে বেরিয়ে যায়নি, কিচ্ছু হয়নি, কি সুন্দর বাঁধা হয়ে গেছে। আমি তো বলছিলাম মা এই সরু সরু সুতোগুলো দিয়ে বাঁধলে হবে, বিয়ে বাড়িতে দেখবেন একটু মোটা ধরনের সুতো দিয়ে বাঁধে না, আমি দেখেছি সেটা। তো আমি মাকে সেই জন্য বলছিলাম, মা এরকম সরু সরু আমাদের তো সেলাই করা সুতো, এই সরু সরু সুতোগুলো দিয়ে হবে। মা বললো নিয়ে আয় না একটু সুতো আমাকে কেটে কেটে দে, আমার হাতটা তো এঁঠো, সুতো একটু আমাকে কেটে কেটে দে, দেখ না কি সুন্দর করে বানিয়ে দেবো। দেখলাম হ্যাঁ ঠিক তো তাই, একদম সুন্দর করে বানিয়ে দিল একদম। এখানে একটা প্রথমটা রেডি হয়ে গেছে, এবার বাকিগুলো সব একসাথে রেডি করে নেবে। দিয়ে এবার সুতোটা এক্সট্রা যেটুকু হয়ে গেছে কাঁচি দিয়ে একটু কেটে ফেলে দিচ্ছে। এই প্রসেসটা করতে অনেকটাই সময় লাগে, বেশ সময় লাগে। ভেটকি পাতুরি মাছটা ম্যারিনেট হবে, কিন্তু আজকে অনেকগুলো রান্না ছিল তো তাই এটার পেছনে খুব বেশি যে সময় লেগেছে বলে মনে হয়নি। খালি এই পাতায় করে বাঁধা এইটা অনেকটা সময় নিয়ে নিয়েছে। বেশ 1-1.5 ঘন্টা আপনাকে হাতে রাখতেই হবে ম্যারিনেশনটা বাদ দিয়েও, কারণ ডিপেন্ড করছে, এখন যদি দুটো তিনটে পিস রান্না হয় তাহলে ঠিক আছে, কিন্তু এখানে অনেকটা পরিমাণে হয়েছে না, তো অনেকটা পরিমাণে যখন বেশি পরিমাণে হচ্ছে তখন বেশ কিছুটা সময় হাতে রাখতে হবে, না হলে হড়বড় করে এই জিনিস হবে না। খুব ধৈর্য নিয়ে আস্তে আস্তে করে এটা করতে হবে, যাতে মাছ ভেঙে না যায়, যাতে ভালো করে বাঁধা হয়, যাতে ভেতর থেকে গ্রেভি বেরিয়ে না আসে, ম্যারিনেশনটা যাতে প্রপার হয়। ম্যারিনেশন প্রপার না হলে এটা মা বলে টেস্ট নাকি ভালো হয় না। আমি বলি ভাপা তো হবে, ভেতরে সব তো একসাথে সেদ্ধ হয়ে যাবে। বলে না, তাও যত ভালো করে মাখানো হবে, মশলাটা যত ভালো হবে, যত ভালো করে মাখানো হবে তত সুন্দর হবে খেতে। আর ঠিক তাই দেখুন টুকটুক টুকটুক করে সবগুলো করছে, আমি শুধু সুতোগুলো কেটে দিয়েছি, আর সবটাই নিজের হাতেই করেছে আজকে মা। বলে একটা দিন একটু ভালো করে তোকে রান্না টান্না করে খাওয়াই। এই বছরে 2-3টে দিন আমার মা আমাকে স্পেশাল রান্না করে করে খাওয়ায়। আমি বলি আবার বেশ ভালোই লাগে, কিন্তু মা তো খায় না ষষ্ঠী, মা খায় না, ঠাকুমা খায় না, আমি আর বাবা। তো আমি আর বাবাই খাই ষষ্ঠীর দিনে। তো তাও এতগুলো রান্না করেছে, এত রান্না কি খাওয়া যায় বলুন? আমরা তো দুবেলাই খেয়েছি, একবেলায় কি এত রান্না খাওয়া যায়? এখানে সবকটা কথা বলতে বলতে মায়ের সবকটা এখানে বাঁধাও হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যান গরম করেছে, এটা দেখুন কি সুন্দর সবকটা বাঁধা হয়ে গেছে, সবকটা একসাথে বেঁধে রেখে দিয়েছে। এবার একটা ফ্রাই প্যান গরম করেছে, দিয়ে ওতে তেল গরম করে দুটো দুটো করে ভাজছে। আমি মাকে বলছিলাম, মা আরেকটা কড়াই পাশে বসিয়ে দিলে হয়। মা বলে পাশের বার্নারে তো অন্য চাটনি বসাবো রে, কিন্তু লাস্ট অব্দি আর চাটনি করা হয়নি। এত রান্না হয়ে গেছে, খেতেও তো হবে, 4টের সময় খেলে কি আর হবে বলুন, ওই জন্য আর চাটনিটা করা হয়নি। এখানে টুকটুক করে এই রান্না করতেই কত সময় চলে গেছে। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার পাল্টে দিচ্ছে। পাল্টে দিয়ে মা বললো পাল্টে দিলাম, এটা আরেকবার করে ভাজতে হবে রে। এক পিঠ আমরা ভাবছি ভালো করে ভাজা হয়ে গেছে, কিন্তু ভালো করে হয়নি, কারণ এটা মিডিয়াম ফ্লেমে দিয়ে বড় বার্নারে বসানো যায়নি, এটা ছোটো বার্নারে দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে বা এটাকে ভাজতে হবে। আমার কাছে এই ফ্রাই প্যানটার কোনো ঢাকা ছিল না, এটা একটা চাটুর মতো, ফ্রাই প্যান ঠিক না, একটা চাটুর মতো। এটা বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে একদম সুন্দর তৈরি হয়ে নেমেছে। আর আমার মা রান্না করছে বলে বলছি না, আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন কি অপূর্ব যে খেতে হয়েছিল, কি বলবো আপনাদের। দুটো হয়ে গেছে, এরপর আবার দুটো বসিয়েছে ঢাকা দিয়ে দিয়ে। মানে মা বলেই বোধহয় মেয়ে যেগুলো খেতে ভালোবাসে এত ধৈর্য নিয়ে করছে বলুন তো, নাহলে এই দুটো দুটো করে ভাজা কি কষ্ট। আমি বললাম মা চাটুটা তো বড় গো, একটু তেল দিয়ে সবগুলো একসাথে দিয়ে ভেজে নাও না। বলে না, দুটো দুটো করেই ভাজি, তেলগুলো সব মাঝখানে জমে যাচ্ছে, চারিদিকে ছড়াচ্ছে না। আমি বলছি এটা তাহলে তোমার চাটুটা গন্ডগোল আছে, একটা নতুন চাটু কিনতে হবে তাহলে, এতে হচ্ছে না, এর থেকে কড়াই বসিয়ে ভেজে নিলে হতো। তাও ঢেকে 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 সব কটা দেখুন করেও ফেলেছে, সুন্দর করে সব কটা করে ফেলেছে। আমি যদি করতে যেতাম আমি তো মাঝ রাস্তায় করে অর্ধেক করে রেখে দিতাম, আবার পরের দিন করতাম, একসাথে এতগুলো করতেই পারতাম না। কি সুন্দর যে হয়েছিল কি বলবো। আপনারা এক রিকোয়েস্ট করবো একবার এই রেসিপিটা এইভাবে ট্রাই করে দেখবেন। আপনারা অনেকেই হয়তো এটা করে থেকেছেন, কিন্তু একবার এইভাবে করবেন, সত্যিই খুব ভালো লাগবে। আর এখানে একটু করবে চিংড়ি মাছের রসা। চিংড়ি মাছটাতে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে তো কড়াই বসিয়ে দিয়েছে, কড়াই বসিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছে, দিয়ে এবার ভেজে নেবে। ইলিশ মাছটাও খুব ইচ্ছে ছিল, কিন্তু আমি তো আমার ঘুম থেকে উঠতে সকালবেলা একটু দেরি হয়ে যায়, আর মা চান টান করে ঘরে পুজো টুজো সেরে তারপরে বাজার যাবে, বাজার আগের দিনই করে রেখেছিল, কিন্তু ওই জন্য ইলিশ মাছ বিক্রি হয়ে গেছিলো, ইলিশ মাছ ভালো পাইনি, তাই ভেটকি মাছ আর চিংড়ি মাছ আনা হয়েছে। ভেটকি মাছটাও পছন্দের, চিংড়ি মাছও ভালোবাসি, কিন্তু ইলিশ মাছটা বাড়িতে সবাই বেশি ভালোবাসে। ভেটকি মাছ আমি, মা, বাবা আমরাই ভালোবাসি। আমার ঠাকুমা খুব একটা ভেটকি মাছ খুব পছন্দ করে না, ইলিশ মাছটাকে আমরা সবাই ভালোবাসি। তো সেটাই আনার ইচ্ছে ছিল মেনলি, তো যখন পাওয়া যায়নি তখন ভেটকি মাছটা নিয়ে এসছে। আর চিংড়ি মাছ একটু না হলে হয় বলুন। আমার ইচ্ছে ছিল, আমি মাকে বলেছিলাম মা চিংড়ি মাছ আর আলাদা করে করতে হবে না, এঁচোড় চিংড়িই করে দিও। বললো না, নিরামিষ, ঠাকুমা মাও তো খাবে, আমার ঠাকুমাও তো খাবেন, ওই জন্য এঁচোড়টা নিরামিষ করেছিল।
আর পরে না আমাকে একদিন করে দেবে। আর কড়াইতে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে কুচো পেঁয়াজ একদম ভালো করে ফাইনলি চপ করে দিয়েছিলাম। যে চপারটা আছে চপারটাতে একদম ফাইনলি চপ করে দিয়েছিলাম। পেঁয়াজটা এবার ভালো করে ভেজে নিচ্ছে। যেই পেঁয়াজের রঙটা একটুখানি গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, আদা কাঁচা লঙ্কা, রসুন ভালো করে পেস্ট করে দিয়েছিলাম। একটা বড় বাটি করে বেশ কিছুটা পেস্ট করে দিয়েছিলাম, যাতে সব রান্নাগুলো হবে তাতে একটু একটু করে দেবে। ষষ্ঠীর দিন মা যেহেতু নিরামিষ খায়, ঠাকুমা যেহেতু নিরামিষ খায়, মা বলে আজকের দিনে মাংসটা খাস না, মাছ খা, ভালো ভালো মাছ খা, মাছই খা, মাংস তো সারা বছরই হয়, অন্য দিন খাবি, আজকে মাছ খা। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর ওতে দিয়ে দিয়েছে টমেটো পিউরি। টমেটো পিউরি দিয়ে আবারও ভালো করে বেশ কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছে। দিয়ে দিয়ে স্বাদ মতো এখানে দিয়ে দিল লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রেগুলার যা মশলা, আর একটু গরম মশলা গুঁড়ো। এই কষানোর সময় মাকে দেখলাম গরম মশলা গুঁড়ো। এগুলো হচ্ছে মায়ের রান্নার বৈশিষ্ট্য, সব মশলার সাথেই গরম মশলা দেয়। দিয়ে একসাথে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছে, খুব সুন্দর করে কষায়, ধৈর্য নিয়ে এতগুলো রান্না করছে, কিন্তু কোনো রান্নায় দেখুন কোনো হড়বড় করা, তাড়াহুড়ো করা কিচ্ছু নেই। সুন্দর করে সময় নিয়ে আস্তে আস্তে কষিয়ে কষিয়ে রান্না করছে। বেশ সুন্দর করে তেল ছেড়ে গেছে। এবার এতে আরেকটুখানি দিয়ে দিল আরেকটু গরম মশলার গুঁড়ো আর ভাজা মশলা দিয়েছে। ওটা কষানোর সময় ভাজা মশলা দিয়েছিল, এবার দিয়েছে গরম মশলা। দিয়ে ভালো করে আবারও এটাকে একবার মিশিয়ে নেবে, কারণ মশলা ভালো করে কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছিল, ভালো করে কষা হয়ে গেছে, একটু তলা লাগা লাগাও হয়ে গেছে, সুন্দরভাবে মশলা কষে গেছে। এবার এটাকে ভালো করে যে গরম মশলাটা দিল, গরম মশলাটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেবে। আমি মাকে দিয়ে রেখেছি, আমরা যখন মাছ দিয়ে ঝোল ফুটে গেলে নামানোর সময় গরম মশলা দিই, আমি দেখেছি মা চিংড়ি মাছ বা মাংস নামানোর সময় দেয় না, একদম কষানোর সময় দিয়ে দেয়। আর দিয়ে দিচ্ছে একটু গরম জল, দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিয়ে মা বললো এটাতে বেশি জল দেবো না, এটা একটু শুকনো শুকনো রসা টাইপের, একটু গামাখা গামাখা করে রসা করব। দেখুন ফুটে গিয়ে কি সুন্দর তেল ছেড়ে রঙটা এসছে। দিয়ে এবার এতে একটুখানি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে একবার ভালো করে মিশিয়ে দেবে। মিশিয়ে দিয়ে ফুটিয়ে গেলেই রেডি। আর নামানোর সময় এতে ধনে পাতা দিতে পারেন, কিন্তু বাজার থেকে ধনে পাতাটাই খালি আনতে ভুলে গেছিলাম, ওই জন্য এটা ধনে পাতাটা দিতে পারেনি। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নামিয়ে নিয়েছি। তারপরে আমি মাকে বললাম ঠিক আছে তুমি আপাতত এটাকে মিশিয়ে নামিয়ে নাও। দিয়ে দিচ্ছে উপর থেকে চেরা কাঁচা লঙ্কা। যখন আমি মিষ্টিটা অর্ডার করব তার সাথে আমি ধনে পাতাও অর্ডার করে দেবো, চলে আসবে। মা বলে মিষ্টি দই পাওয়া যাবে? আমি বলছি কেন যাবে না, অর্ডার করলে সব পাওয়া যায় এখন ঘরে। কি সুন্দর দেখুন রসাটা রেডি হয়ে গেছে, কি সুন্দর লাগছে কড়াইতে বলুন রসাটা। আর এনেছিল বেশ কিছুটা পরিমাণে খয়রা মাছ, খয়রা মাছ ভাজাই আমার ভালো লাগে, কিন্তু তাও ঝোল করেছিল, বলে বাবা ভালো খায় ওই জন্য ঝোল করেছিল। অবশ্য মা মাছ ভাজতে ভাজতে আমি দুটো মাছ খেয়ে নিয়েছিলাম।
ভালো করে খয়রা মাছটা ভেজে নিচ্ছে, ভেজে তুলে নিচ্ছে। এখানে দেখুন সবকটা খয়রা মাছ বেশ ভালো করে ভেজে তুলে নিচ্ছে। দিয়ে এবারে ঝোলটা বানাবে। বাটির মধ্যে একটা মশলা তৈরি করে নিচ্ছে, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো সব দিয়ে ভালো করে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছে। দেখুন এখানে ক্যামেরাটা আমার মনে হয় রান্নার ধোঁয়াতে ক্যামেরাটা এরকম হয়ে গেছে। আর ওই ইন্ডাকশানের কড়াইটাকে কি বলবো, বসালেই কালো হয়ে যায়, বসালেই কালো হয়ে যায়। দেখুন মাঝখানে তেলটা নেই, তেলটা চারিদিকে ছড়িয়ে গেছে, মাঝখানে তো তেলটা থাকবে নেই। এই তার মধ্যে একটু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে, কারণ দুটো বার্নারে রান্না হচ্ছে, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে ফুটিয়ে নিয়ে যেই ফ্রাই প্যানটাতে ভেজেছিল মাছগুলো তার মধ্যে ঝোলটা দিয়ে ফুটিয়ে নেবে। কারণ ইন্ডাকশানে আবার আমাদের ভাত হয়, কিন্তু মাছ মাংস আবার ইন্ডাকশানে হয় না, সব নিয়ম আছে, এর লজিক আমি বুঝি না। এবার নামানোর সময় একটুখানি ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছে। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। কি সুন্দর মা সাজিয়ে খেতে দিয়েছে দেখুন, ডাল, পোস্ত, এঁচোড়ের তরকারি, খয়রা মাছ, চিংড়ি মাছ, ভেটকি মাছ, মিষ্টি, শরবত। আলু ভাজাটা দেবে বলেছে ভুলে গেছে, কিন্তু কি অপূর্ব লাগছে দেখতে।